আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আজকের পর্বে আমাদের রেসিপি হলো রুটি কিংবা পরোটার সঙ্গে ডিমের স্পেশাল রেসিপি। খুবই সহজভাবে আপনাদের মাঝে উপস্থাপন করব, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা রসুন বাটা এক টেবিল চা চামচ। অল্প পরিমাণ পানি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, গুঁড়ো মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। এখানে আমরা একটি টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, পাঁচ থেকে ছটি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। নাড়াচাড়া করে নিতে হবে, মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমরা মিডিয়াম ফ্লেমে রেখে দেব। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে। এর মধ্যে অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। দিয়ে দিব ডিম, আরেকটি ডিম দিয়ে দিচ্ছি। আমরা চারটি ডিম দিয়ে এই nashta রেসিপিটি তৈরি করব। ডিমগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চলে আসলাম চার মিনিট পর, ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে ছিটিয়ে দিতে হবে। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। ডিমের রেসিপি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার রুটি পরোটার সঙ্গে ডিমের nashta রেসিপি। এই রেসিপিটি আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারেন এবং খেতে অসাধারণ হয়ে থাকে। ডিমের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আরও মজার মজার রেসিপি দেখার জন্য। সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।